করার কথা বলে, তাহলে আপনার আর আমাকে রসুলকে মহাব্বত করতে হবে না? অবশ্যই করতে হবে। আপনি আর আমি যদি রসুলকে আমার নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করতে না পারি, তাহলে আমরা মুমিনই হতে পারবো না। আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। If you should love Allah, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, then follow me. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার অনুসরণ করো, Allah will love you and forgive you your sin. Allah is forgiving and merciful. আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রসুলকে যদি আমরা ভালোবাসি, আল্লাহ দুনিয়াতে আমাদের কিছু ফায়দা দান করবেন। সেটা হচ্ছে আল্লাহ বলেন, তোমরা যদি রসুলকে ভালোবাসো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে আর আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা দুনিয়াতে রসুলকে ভালোবাসবো রসুলের সম্মান বৃদ্ধির জন্য নয়, বরং আমাদের নিজেদের উপকারের জন্য, রসুলের কোনো উপকারের জন্য নয়, বরং আমাদের নিজেদের উপকারের জন্য আমাদের রসুলকে ভালোবাসতে হবে। প্রধানমন্ত্রীর পিএসকে যদি আপনি মহাব্বত করেন, প্রধানমন্ত্রীর আপনার নিকটতম আত্মীয় স্বজন তাদেরকে যদি মহাব্বত করেন, দেখবেন প্রধানমন্ত্রী আপনার প্রতি সুদৃষ্টি রাখবে, ঠিক কিনা? আজকাল দেখা যায় প্রধানমন্ত্রীর পিএস কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হয়ে যায়। কেন জানেন? প্রধানমন্ত্রীর একটু সুনজর থাকার কারণে। এই জন্য মুসলিম ভাই বোনেরা, রসুলের প্রতি যদি আমরা মহাব্বত করি, আল্লাহ স্বয়ং রসুলকে ভালোবাসেন। আর আমরা যদি রসুলকে মহাব্বত করি, তাহলে আল্লাহ নিজেই আমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। এবং আমাদের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য আমরা রসুলকে ভালোবাসবো আমাদের নিজেদের লাভের জন্য। বুখারী শরীফের 15 নম্বর হাদিস। حدثنا سليمان بن حرب قال حدثنا شعبة عن قتادة عن أنس رضي الله تعالى عنه قال ثلاثة من كن فيه وجد حلاوة الإيمان، أن يكون الله من كان الله ورسوله أحب إليه مما سواهما، ومن أحب عبدا لا يحبه إلا لله، ومن يكره أن يعود في الكفر بعد إذ أنقذه الله كما يكره أن يلقى في النار. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ثلاثة من كن وجد فيهن حلاوة الإيمان। তোমাদের কারো ভিতরে যদি তিনটা গুণ বিদ্যমান থাকে, তোমাদের কারো ভিতরে যদি তিনটা গুণ বিদ্যমান থাকে, তাহলে তোমরা ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবা, তোমরা ঈমানের মজা পাইবা। من كان الله ورسوله أحب إليه مما سواهما। তোমরা যদি আল্লাহ এবং তার রাসূলকে নিজের জীবনের চাইতে এবং সব কিছুর চাইতে মহাব্বত করতে পারো। 2 নাম্বার, ومن أحب عبدا لا يحبه إلا لله। আর মানুষকে ভালোবাসো যদি আল্লাহর জন্য ভালোবাসতে পারো, তাহলে তোমরা ঈমানের স্বাদ পাইবা। 3 নাম্বার, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি কুফরে নিপীত হওয়াকে, কুফরে ফিরে যাওয়াকে এমন ভাবে অপছন্দ করে, كما يكره أن يلقى في النار, যেমনি ভাবে সে জাহান্নামে পতিত হওয়াকে, আগুনের ভিতরে পতিত হওয়াকে, লাফ দেওয়াকে অপছন্দ করে। তাহলে আমরা এখানে তিনটা জিনিস বুঝতে পারলাম। আমরা যদি ঈমানের স্বাদ পাইতে চাই, আমরা যদি আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে মজা পাইতে চাই, তাহলে আমাদের ভিতরে তিনটা গুণ থাকতে হবে। 1 নাম্বার গুণ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করতে হবে। 2 নাম্বার গুণ হচ্ছে আমি কাউকে ভালোবাসবো, কোনো মুসলমানকে ভালোবাসবো, আমাদের মা বোনকে ভালোবাসবো, কিসের জন্য? একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবো। আমরা কোনো দুনিয়ার লোভে ভালোবাসবো না, আমরা কোনো সম্পত্তির লোভে আমাদের বোনদেরকে করব না, আমরা কোনো এলাকার মানুষকে তার ক্ষমতার বড়াইয়ের কারণে, কোনো ক্ষমতার ডরে তাকে সালাম দিব না। আমরা তাকে সম্মান করব আল্লাহর জন্য। আমরা যদি আল্লাহর জন্য সম্মান করতে পারি, আল্লাহর জন্য মহাব্বত করতে পারি, তাহলে আমরা ঈমানের স্বাদ পাবো। এবং শেষ কথাটা হচ্ছে, সেটা হচ্ছে আল্লাহর হাবিব বলেন যে তোমরা কুফরিতে পতিত হওয়াকে, কুফরে ফিরে যাওয়াকে অপছন্দ করবা।
কুফরকে অবশ্যই অবশ্যই আমাদের অপছন্দ করতে হবে। কুফুরি শিরকি কাজগুলোকে আমাদের অপছন্দ করতে হবে। আমরা যদি অপছন্দ না করি, আমরা যদি সেই মাজারের মধ্যে গিয়ে সেজদা দেই, আমরা মসজিদের মধ্যেও সেজদা দেই, আবার সেই মাজারের মধ্যে গিয়েও সেজদা দেই, শাহজালাল শাহ পরানের মাজারে গিয়ে সেজদা দেই, শাহ আলীর মাজারে গিয়ে সেজদা দেই, সেই রকম আপনার গোলাপ শাহর মাজারে গিয়ে সেজদা দেই, এরকম আটরশির মাজারে গিয়ে সেজদা দেই, ল্যাংটার পা ধরে বসে থাকি, এরকম গামছা বাবার কাছে গিয়ে যদি বসে থাকি, তাদের কাছে যেতে যদি আমাদের ভালো লাগে, বোঝা যাবে আপনার ইমানের কোনো দাম নাই, আপনার ইমানের কোনো মূল্য নাই, আপনার ইমান নষ্ট হয়ে গেছে। ঠিক কিনা মুসলমান? আপনি কেমন মুসলমান? আপনি কিসের মুসলমান? আপনি কিভাবে নিজেকে মুসলমান দাবি করেন? নামাজের মধ্যে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের মধ্যে আপনি বলছেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে আপনি বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। নামাজ থেকে বের হয়ে যাওয়ার পর ওরকম শাহজালাল শাহপরানের মাজারে গিয়ে বলেন, বাবা, আমার একটা সন্তান দরকার বাবা, আমার একটা চাকরির দরকার বাবা, আমার ক্ষেতের মধ্যে ফসল হচ্ছে না বাবা, আমার সন্তানাদি লেখাপড়া করে না বাবা, আপনি আমাকে কিছু টাকা দেন, আমাকে একটা ছেলে দেন, আমাকে একটা মেয়ে দেন। আপনি কিসের মুসলমান? যেই নবী এই শিরিকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নিজের মাতৃভূমি ছাড়তে হয়েছে, যেই মূর্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে নিজের দেশ ত্যাগ করতে হয়েছে, কাফের মুশরিকদের হাতে লাঞ্ছিত হতে হয়েছে, রক্ত ঝরতে হয়েছে, আর তুমি মূর্তির পক্ষে কথা বলো, তুমি মূর্তির পক্ষে কথা বলো, তুমি কেমন মুসলমান? টকশোর মধ্যে তুমি মূর্তির পক্ষে কথা বলো, যারা মূর্তির বিরুদ্ধে কথা বলে তাদেরকে হত্যা করো, তাদেরকে তুমি জেলখানায় বন্দী করে রাখো, তুমি কেমন মুসলমান? তোমার এলাকার মধ্যে মাজারের মধ্যে সেজদা হয়, তোমার বাড়ির পাশের গলির মধ্যে ওই রকম দেওয়ান বাগের পূজা করে, আর তুমি নিজেকে মুসলমান দাবি করো, তুমি কেমন মুসলমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি বলেছেন জানেন? আমাদের ঈমানের স্বাদ পেতে হলে আমাদের এই তিনটা জিনিস আমাদের দরকার। আমরা এখন ঈমানের স্বাদ পাই না মুসলমান। আমরা নামাজ পড়তে গেলে আমরা চারিদিকে খালি খুঁজাখুঁজি করি, কখন ইমাম সাহেবের নামাজ শেষ হয়ে গেল, ফরজটা কখন শেষ হয়ে গেল। জুমার নামাজের শেষ হওয়ার সাথে সাথে আর কোনো মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এমন একটা অবস্থা হয়ে গেছে, সামনে তারাবির নামাজ যখন আসছে, ইমাম সাহেবরে আগেই কয়া দেয়, ইমাম সাহেব 8 রাকাত তারাবির নামাজ পড়াইবেন, পড়ানোর পরে কিন্তু সূরা নাস, সূরা ফালাক, কুল হুয়াল্লাহু আহাদ আর ইন্না আতাইনাকাল কাউসার দিয়া এই নামাজটা শেষ করবেন। খবরদার, খবরদার, বড় কোনো সূরা নিতে পারবেন না। ওই যে আমার খবরটা চইলা যাইতাছে, আমার ওই যে নাটকটা চইলা যাইতাছে, আমার একটা টক শো চইলা যাইতাছে। কেমন মুসলমান মসজিদের ভিতরে আইসা খালি খুঁজে কত তাড়াতাড়ি নামাজ শেষ হবে। আমার নবী কত সুন্দর করে নামাজ পড়তেন জানেন? নবী আমার যখন রমজান মাসে তারাবি নামাজ পড়তেন, এশারের পর থেকে তারাবি নামাজ শুরু করতেন, যেতে যেতে এরকম ফজরের আগ পর্যন্ত হয়ে যাইত, রসুলের পাগুলো ফুলে যাইত, তারপরও নবী আমার ওইরকম নামাজ আদায় করতে থাকতো। আজকে আমরা ঈমানের মজা পাই না মুসলমান। সাহাবীরা ঈমানের মজা পেয়েছিল, কেমন মজা পেয়েছিল জানেন কিনা? আবু দাউদ শরীফের মধ্যে 198 নম্বর হাদিস বর্ণিত হয়েছে। ওয়ালাম্মা